আমি ম্যাক্সিমাম সময় দেখা যায় স্বপ্ন শপিং মল থেকে সব কেনাকাটা করি, কারণ আমার স্বপ্ন শপিং মল থেকে সব কিছু কিনতে পছন্দ হয় এবং দেখা যায় আমি মাসে একবার যাই, যাওয়ার পরে সাবান, শ্যাম্পু সব কিছু শেষ হয়ে গেলে নিয়ে আসি। তো নাফিসা কি করে, যখনই স্বপ্ন শপিং মলে যাবে এই বাটারফ্লাই সোপটা ও নিয়ে আসবে মাস্ট। হ্যাঁ, ওর কাছে এই ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, অরেঞ্জ ফ্লেভার থাকে। আর ওর হচ্ছে এই সাবানটা দিয়ে শাওয়ার করতে অনেক বেশি পছন্দ। কেন বলো তো একটু শুনি।
আমার এই সাবানটা অনেক বেশি ভালো লাগে, তাই আর এই ঘ্রাণটা সেই।
হ্যাঁ, মূলত হচ্ছে এর ফ্লেভারটা অনেক সুন্দর, মানে ঘ্রাণটা এত পরিমাণে ভালো, মানে দেখা যায় মানে শরীরে যে একটা পারফিউম পারফিউম আসে গোসল করার পরে, ওইটা ম্যাক্সিমাম প্রায় লং লাস্টিং করে দুই আড়াই ঘন্টারও বেশি, চার পাঁচ ঘন্টা বিশেষ করে। সো এই সাবানটা নাফিসার অনেক বেশি পছন্দ। নাফিসা যখনই আমার সাথে স্বপ্ন শপিং মলে যাবে এটা পাবে, আবার হাইল্যান্ডেও এটা পাওয়া যায়। সো দেখা যায় যখনই বের হবো ফার্স্টেই ও প্রত্যেক মাসে আমার সাথে একবার করে স্বপ্ন শপিং মলে যায়। যখনই যাব ঢোকার সাথে সাথে ও আগে কি করবে, এইটা দুই তিনটা নিয়ে নিবে। হ্যাঁ, কারণ পুরা মাস ও দুইটাতে হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, কারণ ও বাচ্চা মানুষ তো, সো হয়ে যায়। আবার একটাতেও কিন্তু ওর প্রায় সতেরো আঠারো দিন পার হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম সময় কি করে, ইচ্ছা করে করে একটু পরপর যেয়ে যেয়ে, মানে ঘ্রাণটা এত ভালো, ও দুই হাত সাবান করে মুখে দেয়, তাই না?
হ্যাঁ।
আজকে নিয়ে আসছে, এখন যাবে হচ্ছে গোসল করতে। তো আমাকে বলতেছে যে তুমি একটু দেখাও না, সবাইকে শেয়ার করো না, আমার আমার কোন সাবানটা খুব পছন্দ, একটু দেখাও না, একটু দেখাও না। খোলো নাও
সেকেন্ড করি।
পাকনা বুড়িটা। এটা এবার এটা হচ্ছে আমরা হাইল্যান্ড থেকে নিয়ে আসছিলাম, এবার আর স্বপ্ন শপিং মল থেকে আমরা নিয়ে আসি নাই, তাই না?
হ্যাঁ।
আরেকটা কথা বলি, এই সাবানটা কিন্তু হোমমেড, তাই না?
হ্যাঁ।
এবং এটা নিউ ইয়র্কেও পাওয়া যায়। এত সুন্দর এই সাবানটা। আমি এটার বডি ওয়াশটা ইউজ করছিলাম, বাট নাফিসা হচ্ছে এটা সাবানটা ইউজ করে, সাবানটা ওর পছন্দ। দেখি ওর হচ্ছে খোলা শেষ না, হাতে নাও বাটারফ্লাই। হুম, এটা এই যে পলি করা আছে না, খুলে ফেলো।
হ্যাঁ।
হ্যাঁ, এটা খুলো, যাও এখন তুমি গোসল করতে যাবা না?
হ্যাঁ, এখনই যাবো।
হ্যাঁ, ও আমি কিন্তু ওর থেকে একটু ডিস্টেন্সে আসি, বাট ও ওইখান থেকে এই পলিটা খুলতেছে, এত সুন্দর একটা স্মেল আসতেছে। এটার বডি ওয়াশটাও অনেক ভালো। বডি ওয়াশ আমি বেশ অনেক দিন ব্যবহার করছি, বাট এখন আবার বডি ওয়াশ আমি ই লিলিরটা ইউজ করতেছি, লিলির কাঠবাদামেরটা এত ভালো লাগে, ওইটা অনেকক্ষণ লং লাস্টিং করে। সাথে আমি আবার একটা বডি লোশন নিয়ে নিছি, ওইটাও অনেক ভালো, চাইলে আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন।
ঘ্রাণ।
ওর কাছে সাবানের ঘ্রাণ খুব পছন্দ, এটার স্পেশালি।
কিউট।
হুম, কিউট, আবার একটু বাটারফ্লাই তো, এই যে এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের।
হুম।
এই যে নাফিসা সব কিছুই বাটারফ্লাইয়ের পছন্দ করে, সাবানও বাটারফ্লাই, ড্রেসও যদি হয় তো ডিজাইন করার সময় আমাকে বলবে একটু বাটারফ্লাই করে দিও, ক্লিপও বাটারফ্লাই পছন্দ করে। এই জন্য বাচ্চাদের কিছু কিছু জিনিস আছে না স্পেসিফিক একদম খুব বেশি পছন্দ, তেমন এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।